ছোটবেলায় যেরকম সবার ঘর থেকে ডাল, চাল, তেল সবকিছু সবজি উঠিয়ে পিকনিক খাইতাম, আজকেও সেইভাবে পিকনিক করবো। এর জন্য সব বোনেরা মিলে চলে গেলাম। টাকা উঠিয়ে বা টাকা উঠিয়ে যে পিকনিকটা খাওয়া হয় সেটার মধ্যে কিন্তু এই আনন্দটা থাকে না। আমরা কিন্তু সবার ঘরে ঘরে থেকে অল্প একটু চাল, ডাল, সবজি সবকিছু নিয়ে নিতেছিলাম। ছোটবেলায় যেরকম করতাম, সবার ঘর থেকে সবকিছু আনার পরে আবার জাল দেওয়ার জন্য কিন্তু লাকড়িও খুঁজতে যেতাম ছোটবেলায়। দিনগুলা অনেক বেশি সুন্দর ছিল। যাই হোক, এইখানে আমরা সবার ঘর থেকে কিন্তু অল্প অল্প সবকিছু নিয়ে নিতেছি। ছোটবেলায় যখন পিকনিক খাইতে চাইতাম তখন মা চাচিরা ইচ্ছা মতো দিত মায়ের, বলতো কয়দিন পর পর তোরা এগুলা কি শুরু করছস। এখন বড় হয়ে গেছে, সেই মায়ের চাচিরাই আমাদের আরো উৎসাহ দেয় যে কবে খাবি, কখন করবি। আমরা কিন্তু মাঝে মধ্যে এরকম করি, বেশ ভালো লাগে। এখানে কিন্তু আমার বড় আম্মুর কাছ থেকেও নিতেছিলাম, মানে আজকে কাউকে ছাড় দেওয়া হবে না। প্রথমে আমরা ভাবছিলাম যে শুধুমাত্র বোনেরা বা বাচ্চারা মিলে খাবো, তারপরে আমার বড় আম্মু বলতেছিল যে তোরা খাবি আমরা কি করব। এরপরে ভাবলাম তাহলে সবাইকে নিয়েই খাই। আমি যখন আমার শ্বশুর বাড়ির থেকে প্রথম দিন আসি, আমি বরকা খোলার আগে আমার একটা ভাই আর বোন আমার কাছে যে হাজির হয়ে যায়, কি আপু এবার কিন্তু পিকনিক করতেই হবে। আমি বললাম আচ্ছা করবো নি, কবে করবা বা কখন করবা সেটা আমাকে বলে দিও, আমি করবো নি ইনশাল্লাহ। পরে হুট করে প্ল্যান হয়ে গেল যে আজকে আমরা সবাই মিলে সবজি খিচুড়ি খাবো। এখানে কিন্তু সবাই মিলে আমরা একত্রে কাটাকাটি করতেছিলাম। সবাই মিলে এই কাজগুলো করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি ভাবছিলাম শুধু সবজি খিচুড়ি খাবো। এরপরে আব্বু যখন শুনলো তখন আব্বু কিন্তু কিছু মুরগির মাংস এনে দিছিল, যেগুলো দিয়ে এখন আমি রান্না করব। আরো রান্না করার জন্য আমার আব্বু একটা চুলা বানাইছিল, যে চুলাটা সবাই ছাদে নিয়ে বারবিকিউ পার্টি করছিল, সেটা আবার ছাদে থেকে নামানো হইলো। এটা কিন্তু বেশ উপকারী, ছাদে নিয়েও রান্না করা যায়, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে রান্না করা যায়। এখানে লাইটিং এর ব্যবস্থা করা হইতেছে, যেহেতু রাত হয়ে গেছে। কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে নিতেছিলাম, কারণ সবাই আমার হাতের রান্না খেতে একটু বেশি পছন্দ করে। আমি চেষ্টা করি একটু যত্ন সহকারে স্পেশাল ভাবে সবার জন্য রান্নাটা করে নেওয়ার জন্য। রান্না করতেছিলাম আর আমার চারদিকে সবাই বসেছিল, দাঁড়িয়েছিল, সবাই গান করতেছিল, মানে খুবই ভালো লাগতেছিল। যে আমি সবার ঘর থেকে তেল উঠিয়েছিলাম, সেই তেলের উপরে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে এরপরে আদা রসুনের পেস্ট কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পরে সব ধরনের গুঁড়া মশলা, লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিব। খিচুড়ি খাওয়ার পরে সবাই এতটা প্রশংসা করতেছিল যে এটা শুনে আমার কিন্তু বেশ ভালো লাগতেছিল। মাত্র খিচুড়িটার মধ্যে ঝালটা একটু বেশি হয়ে গেছিল। সবাই খেয়ে কিন্তু বলতেছিল যে বিয়ে বাড়ির সকালে যে খিচুড়িটা রান্না করা হয় সেম ওই স্বাদটাই কিন্তু হয়েছে, মানে খুবই মজা হয়েছিল খিচুড়িটা। তো যার যার মতো মোবাইল নিয়ে ব্যস্ত, মানে মোবাইলে গান বাজাচ্ছে, নিজেরা গান বলতেছে, আর এই তানভীর আমাকে খুবই হেল্প করতেছিল। মিলে হাতে হাতে কাজ করলে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আন্টিকে বলতেছিলাম আন্টি সবজি দিয়ে দেন, আমি রান্নাটা কমপ্লিট করে নিই। বাসার সকল ভাড়াটিয়া প্লাস আমাদের বড়াম্মুর ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, আমার বোনেরা সবাই মিলে কিন্তু এই পিকনিকে অংশগ্রহণ করেছিলাম। বাচ্চারা তো প্রচন্ড পরিমাণের এনজয় করতেছিল। আমি যতই আমার বাচ্চাটাকে ঘরে নিয়ে রেখে আসি, আমি এসে দাঁড়াতে দাঁড়াতে দেখি আমার ছেলেটা পিছন দিয়ে এসে দাঁড়িয়ে আছে। বাইরে প্রচন্ড পরিমাণে ঠান্ডা ছিল। এই রেসিপি আর কি বলবো, আপনারা দেখতেই পারলেন আমি কিভাবে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। কে কিন্তু কাউকেই ছাড় দেওয়া হয়নি। এরপরে আমার বোন এখানে চাল দিয়ে দিতেছিল, সবজি, ডাল, মাংস সবকিছু এখন আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতেছি। শীত আসছে, শীতের মধ্যে এভাবে পিকনিক না খেলে কিন্তু ভালোই লাগে না। এখানে রান্না করতে করতে বাইরে যেহেতু প্রচন্ড পরিমাণে শীত ছিল, এরপরেও মনে হচ্ছিল কি গরম গরম ভাব, মানে এরকম লাগতেছিল চুলার পারে।
যখন মিশানো হয়ে গেছে তখন আমার বোন এখানে ডাল দিয়ে দিল। ডালগুলো আগে দিতে মনে ছিল না, এরপরে কিন্তু এখন ডাল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। মধ্যে শুধু একবার না কিন্তু 2-3 বার এরকম পিকনিক করা হয়ে যায়, কারণ আমাদের কাছে খুবই ভালো লাগে। তার মতো বাঁচতেছিল তখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আর এরপরে কিন্তু আমরা এখানে বসেই খাবার দাবার কমপ্লিট করব। মধ্যে খোলা আকাশের নিচে এভাবে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। পিকনিক করেন না তারা এই মজা বুঝতে পারবেন না, আর যারা করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমরা এই দিনটাই কতটা মজা করেছিলাম। এই উঠানেই কিন্তু আমরা একটা পাটি বিছিয়ে সবাই খাবার দাবার শেষ করতেছিলাম। বাচ্চাদের খাবার দাবার শেষ করা হয়ে গেলে এরপরে বড়রা খেয়ে নেবে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।